হ্যালো গাইস কেমন আছেন সকলে আশা করি ভালো আছেন আমি আপনাদের সঙ্গে আছি সোহাগ আজকে আমার হাতে থাকা বক্সটিতে নোকিয়া লুমিয়া টেন টোয়েন্টি দীর্ঘ তেত্রিশ দিন অপেক্ষার পরে আমার হাতে আসলো ফোনটা আমি কিভাবে কোথা থেকে কত টাকা দিয়ে কালেকশন করছি আজকের ভিডিওতে সব আপনাদেরকে বিস্তারিত জানাবো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফোনটা আমি দশ ডিসেম্বর নোকিয়া ভিন পয়েন্ট একটা পেজ থেকে অর্ডার করি তাদের বিজনেস পলিসি অনুযায়ী যে কোনো পণ্য তাদেরকে অর্ডার করতে হলে কিছু অ্যাডভান্স করতে হয় এক থেকে দুই টাকা সেটা পণ্যের দামের উপর নির্ভর করবে পণ্য সেখানে শুধু নোকিয়া ওল্ড মডেলের যে ফোনগুলো আছে নোকিয়া না শুধু সনি এরিসন মোটরওয়ালা নোকিয়া যে সব ধরনের অ্যান্টিক ফোন আগে পাওয়া যেত কিন্তু এখন পাওয়া যায় না এই ফোনগুলা কিন্তু কিনারা ডাইরেক্টলি আপনার সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে সেল করে থাকে এদের কাছে শুধু এই ফোন না আরো অনেক ধরনের মোবাইল ফোন পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এনারা ফোনটা নেওয়ার পরে আপনার ফোনটা যখন বাংলাদেশে আসবে তখন আপনার পাঠিয়ে দিবে পাঠাও মাধ্যমে এখানে কিন্তু ফোন চেক করে নেওয়ার সুযোগ রয়েছে কারণ আপনি আপনার ফোনটা হাতে পর পর আনবক্স করে তারপরে বিলটা পেমেন্ট করতে পারবেন দেখতে পাচ্ছেন আমি ওনাকে দুই হাজার টাকা প্রথমে পেমেন্ট করি তারপরে তেরো হাজার দুইশো টাকা মোট পনেরো হাজার দুইশো টাকা লাগলো আমার এই নোকিয়া লুমিয়া টেন টোয়েন্টিটা হাতে পেতে

Life is a nuisance, tie ups nuisance I try to be human, find a solution, my evolution A place like this, it didn't exist, we made it like this So you can go pick the bad or the good, got a glass half -washed. I know, it's easier to hide and just to lay low Not everyone in life has got a halo I'm standing in the red inside a payphone, just wanna break, no I'm not gonna give in Take a last shot, Michael J. Win. No, I'm not a robot, I'm in my own skin Never get lost when thoughts pull you in I miss the old you, we died with a purpose All the energy around me felt nervous Scared I would pop off fast to the surface Had to cut it off before you made me worthless Torn apart, I've been torn to I had a given heart, but now I'm picking smart I'm keeping up my guard, I'm hiding every card A royal flush of love, you never know what's hard With a back to the mat, gonna see where I'm at I'ma fight like I'm mad, I'ma be something that They can never be me, nice try But they'll see I achieve everything while they stay salty I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view The pain is never gonna stop if it's controlling you. I know that I can heal it all. I just gotta get through. I just gotta get through. I just gotta get through. Cause I feel like taking off, find a place with a view The pain is never gonna stop if it's controlling you. I know that I can heal it all. I just gotta get through. I just gotta get through. Evet. থেকে এখানকার ফোনের কোয়ালিটি অনেক গুণ ভালো সো এখান থেকে ফোন নিঃসন্দেহে অর্ডার করা যায় শুধু এই মডেলটা নয় অন্য কোনো মডেলও যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই এই পেজ থেকে অর্ডার করতে পারেন সো গাইজ আমি ফোনটা পেয়ে যথেষ্ট স্যাটিসফাই শুধু লুমিয়া টেন টোয়েন্টি না অন্য কোনো মডেলও যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই নোকিয়া ভিনটেজ পয়েন্ট থেকে অর্ডার করতে পারেন এবং আমি জানি নোকিয়া লুমিয়া টেন টোয়েন্টি বর্তমান সময় বাংলাদেশে ওভার প্রাইজে বেসা কেনা হয়ে থাকে যারা নিতান্তই নোকিয়া লাভার এবং নোকিয়া ফ্যান আছেন তারা ছাড়া আর কি ফোনগুলো কেনা কারণ এত দাম দিয়ে সাধারণ পাবলিক কখনো এই ফোনটা কেনা করবেন না তাই সকল ওল্ড ফোন কেনার আগে ভেবে কিনুন কারণ আপনি যে দামে কিনবেন হয়তো সেই দামে পরবর্তীতে বিক্রি নাও করতে পারেন আজকের ভিডিও এখানে শেষ করছি দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে সুন্দর থাকুন খোদা হাফেজ